কি হয়েছে তোমার? কান্না করলে কিন্তু তোমাকে একটু কিউট লাগে না।
কিউট লাগারও দরকার নাই।
তো এখন বলো কি হয়েছে? বাংলাতে 3, আর 3 পাইলেই তো 33টা হয়ে যেত।
টিচার আমাকে বকা দিয়েছে, তাই আমি কিছুই লিখি নাই।
কিন্তু তুমি এখানে একা একা বসে কান্না করছো কেন সেটা তো বলো।
আমার নানু ভাই আমার এই মার্কশিটে সাইন করবে, আর যদি সাইন করে না নিয়ে যাই স্যার আবার আমাকে বকবে। আচ্ছা তুমি আমাকে একটা হেল্প করতে পারবে? তুমি আমার মার্কশিট একটু সাইন করে দিতে পারবে?
ওকে, পেন দাও।
সিক্রেট রাখবো, যাও।
Pinky promise?
Pinky promise. Friends.
Friends.
বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও।
কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
কিরে তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই, রেসপেক্ট দিয়ে কথা বল।
স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখা যা খুশি তাই করবি, তুষার ভাই জানলে আপনার খবর আছে।
তোর তুষার ভাই, হ্যান ভাই, ত্যান ভাই সবাই রে গিয়া বল ঈশান ক্যাম্পাস। কারোর সাহস থাকলে এসে চুলটা ছিঁড়া দেখাক। তোদের না আগেও বলছি ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতর না ঢুকে।
আবার কতবারই কইছি, কিছু কইলে কয় চেয়ারম্যানের ছেলের বন্ধু, উল্টো আর আম করে ছেড়ে।
চেয়ারম্যানের ছেলের বন্ধু হোক, চেয়ারম্যানের ছেলে হোক আর যেই হোক, ক্যাম্পাসের ভেতর বাইরের কেউ অ্যালাউড না।
আমি তো ভয় পেয়ে গেছিলাম বুঝলি।
তারপর কি হইছে আপু বল?
ওই সিনিয়র ভাইটা এসে সবাইকে ছাড়, যে ছেলেটার রং মাখাইছে না, ওইটার মাথায় এমন একটা মারছে না, ওইটার মাথায় ফেটে গেছে।
আচ্ছা তারপর কি হইছে?
সবাই চলে আসছে, আমিও চলে আসলাম।
মানে তুই একটা thanks বললি না?
না তো।
আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি।
তাহলে কি করা উচিত ছিল আমার?
তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল।
যা পড়তে বস। শুধু পাকা পাকা কথা।
ভাই কাহিনী শুনছো?
কি হয়েছে আবার?
তোমারে নিয়ে তো ক্যাম্পাসে পলিটিক্স।
আরে চলুক না, এটা নতুন কি বল। আচ্ছা তাহলে থাক তুই, আমি ক্যাম্পাস থেকে আসতেছি, ধর।
স্যার, আপনি থাকতেও কিভাবে ঈশান আমার পোলাপানে গায়ে হাত দিল?
আমি অ্যাকশন নিব, don't worry.
R sir, আপনি আমার প্রেসিডেন্ট হওয়ার ব্যাপারটা নিয়ে এখনো তেমন কিছু জানান নাই। ভার্সিটির সব পোলাপান ঈশানের সাপোর্টে, এমন একটা ভাব ঈশান সব ভার্সিটির পোলাপানের টাকা দিয়ে কিনে রাখছে।
ভাই ওই যে ওই মায়ের জন্য সেদিন ঈশানে ঝামেলা করছিল।
আচ্ছা, ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম, উনি কি কোনো পলিটিক্যাল লিডার টিডার নাকি?
কে? ঈশান ভাইয়া?
হ্যাঁ, ঈশান।
ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন, তার কারণে বলতেই পারিস ভাইয়া আমাদের লিডার। আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না, সেটার প্রেসিডেন্ট ভাইয়া, তো সবাই এজন্য তাকে খুব রেসপেক্ট করে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রাইসা? ক্লাস ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো? আর তোমার কি অবস্থা? পরে কেউ আর কিছু বলে নাই তো?
না ভাইয়া।
কি যে বলেন ভাইয়া, আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না।
ভাইয়া।
কিছু বলবা?
Thank you.
তোমাদের ক্লাবে কয়জন আছে? সবাই আসতেছে রেগুলার ক্লাবে? বলটা দে।
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না।
ঈশান, তুই জানোস না আমার বাপকে?
সাল, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো?
ভাই, তোমার সাথে একজন দেখা করতে আসছে।
গিয়ে বল ভাই বিজি, পরে আসতেছি।
তোমার মা আসছে ভাই।
হ্যাপি বার্থডে বাবা।
বাহ, আপনার মনে আছে?
এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো?
I don't think আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল।
মায়ের সাথে কেউ এভাবে কথা বলে?
আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে।
আমি তোমাকে ছেড়ে যাইনি,
মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি ভুলিনি। আমি আপনার আঁচল ধরে বারবার বলছিলাম, মা আমায় ছেড়ে যেও না। মনে আছে আপনি আমায় কি বলেছিলেন? আপনি আমায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলেছিলেন যেন আমি আপনার পিছনে আসি। তারপর আমি তো কখনো আসিনি, তো আপনি কেন বারবার চলে আসেন?
তো শুধু তোমার জন্যই আস।
সরি, আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন। আর এমনিতেও আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না। I hope আপনি বুঝতে পারবেন।
উনি আবার দেখা করতে এসেছিল?
হ্যাঁ।
তুমি ওনাকে বলো নাই তোমার সাথে যেন আর দেখা না করে?
ওনাকেও বলছি আর আপনাকেও বলছি, আমাকে আমার মতো থাকতে দেন।
আমি তোমার বাবা।
ও প্লিজ, যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে, তো এখন কেন?
উনি কি বলতে চায়?
তেমন স্পেশাল কোনো কারণ নেই। আজকে আমার বার্থডে, that's why.
Sorry বাবা, তুমি আমার একমাত্র সন্তান। আজকে তোমার জন্মদিন। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও?
কিছু না।
কিছু না বললে তো হবে না। ওয়েট, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা, আর দুই আমার মায়ের ভালোবাসা।
আমার মনে হচ্ছে তুই ঈশান ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছিস।
আমি ভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি, এইসব করতে না।
আমার কি মনে হয় জানিস, ঈশান ভাইয়া তোকে পছন্দ করে।
তোকে তো এসে বলে গেছে তাই না?
বুঝি তো সব, আর বলা লাগবে না। এই শোন, তুই না ঈশান ভাইয়াকে প্রপোজ করে দে।
তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিব?
বলে দিস কিন্তু, বেশি দেরি করিস না।
আচ্ছা, ওরা যে প্রপোজ করবো যদি না করে দেয়?
আরে তুষার ভাই, আপনি হলেন চেয়ারম্যান স্যারের ছেলে। এই ভার্সিটিতে এমন কোন মেয়ে আছে আপনারে মানা করব?
তুই ঠিক বলতেছিস তো? ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য I love you.
কি বলিস?
সবকিছু কি ডিরেক্ট বলতে হয়? কিছুটা তো বুঝেও নিতে হয়।
এই আপু, তুই ভাইয়াকে ফোন দিয়ে বলে দে না।
অসম্ভব, আমি কাউকে কল দিতে পারব।
ভয় পাচ্ছিস তুই?
ও বাঘ নাকি ভালুক যে ওকে ভয় পাবো?
আচ্ছা, তোর দেওয়া লাগবে না, আমিই দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাইয়া, আমি তিথি। আপু কি যেন আপনাকে বলবে।
কে অনু?
আপনি আমার ভয়েস চিনলেন কি করে?
চিনবো না কেন, তুমি তো আর আননোন কেউ।
কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন?
হ্যাঁ, এটা বলতে কল this.
কালকে কি দেখা করতে পারবা?
হ্যাঁ শিওর। হাসছো কেন?
কিছু না। নাম কি ওর?
মোগলি, আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
একমাত্র বিশ্বস্ত বন্ধু?
হতে পারে না?
তা হতে পারে, কিন্তু তবু এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে।
আপনি নিজেকে যেমন দেখান, আপনি আসলে এরকম না।
কেমন দেখাই আমি?
এই যে সবসময় রুড থাকেন, মনে হয় নিজেকে নিজের থেকে লুকিয়ে রাখছেন।
গিয়ে যদি একটু ভালো থাকা যায় সেটাই বেটার অপশন।
আপনারা তো কষ্ট কিসের? এই না বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
ওকে,
এই শোনো,
তুমি এখানে?
একটা ঝামেলা হয়ে গিয়েছে, নানু ভাই সব জেনে গিয়েছে। বাসায় গেলে নানু ভাই বকা দিবে না?
কি হলো?
আমি বাসায় যাব।
এই বোকা, এখন তুমি যদি বাসায় না যাও তোমার নানু ভাই টেনশন।
আমি বাসায় যাব না, বাসায় গেলে আমার আর রক্ষা নাই।
এখন কি করবা?
তুমি কি আমাকে একটা হেল্প করতে পারবা? তুমি আমাকে বাসায় নিয়ে যাবা? নানু ভাই কারোর সামনে আমাকে বকা দেয় না, প্লিজ চলো না।
আয়রা।
এই যে তোর এখন ভার্সিটি থেকে ধরে নিয়ে, তোরা এখন কোন ভাই বাঁচাবে?
এই চল, তোর না ক্লাবের মিটিং এ ডাকছি, এখানে কি করতেছিস?
তোদের ক্লাবের প্রেসিডেন্ট আছে মিটিং।
এই তুষার, আমি এখানে তোর সাথে ঝামেলা করতে আসি। তোর আমার সাথে প্রবলেম থাকলে আমার সাথে সর্ট আউট করবি, আমার ছোট ভাইদের বদার করিস না। এই চল, তুই ওদের সাথে ঝামেলা করতে আসিস কেন?
ভাই? আমি কি এমনি এমনি ঝগড়া করতে গেছি?
ওরা তোর ঘাড়ে উঠা বসছিল।
ভাই অনুতির গায়ে হাত দিছে ওরা ভাই।
ভাই বাদ দাও না ভাই, চলো ভাই, চলো না ভাই।
তুই যা, তোরে যাইতে বলছি আমি। দেখ ভাই, তোর ক্লাব লাগবে তো নিয়ে যা তুই, আমি তোকে কিচ্ছু বলবো না, কিন্তু অনুর থেকে দূরে থাক। ছোট থেকে জীবনে কারোর ভালোবাসা পাই নাই, ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই। আমার লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি। আবারও বলতেছি, অনুর থেকে দূরে থাক। ভাই ডেকে এবারের মতো রিকোয়েস্ট করে এবার আর ওয়ার্নিং না, সোজা চানে মেরে ফেলবো, you know me.
দেখো, আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি, তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো।
আচ্ছা দেখা তো করবোই, কিন্তু এখনই কেন? গ্র্যাজুয়েশনটা শেষ হোক।
তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে বাসায় বসায় রাখবে না। তুমি চাওটা কি ঈশান, আমি মরে যাই?
যাবো না বলছি নাকি?
আচ্ছা একটা কথা বলি, রাগ করবা না প্লিজ।
বলো, রাগ করবো কেন?
তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রেখো।
আচ্ছা ঠিক আছে, কবে যেতে হবে সেটা বলো।
আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো কেমন? আজকে উঠি, এমনিতেই বাসা অনেক ঝামেলা চলতেছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
ওকে।
আপু তাড়াতাড়ি আয়, ঈশান ভাই আসছে।
এটা তোমার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, ও ঈশান,
কি করো তুমি?
এলএলবি তে লাস্ট ইয়ারে আছে।
স্টুডেন্ট। তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি।
জি স্যার।
তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে তার কিসের লোভে, সেটা আমার খুব ভালো করে জানা। তোমার ফ্যামিলিতে আর কে কে আছে?
বাবা মা দুজনেই আছেন, তারা আমার সাথে থাকে না, সেপারেটেড।
ও, তা প্রবলেমটা কার ভেতরে? বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে?
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না।
I mean ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে, তোমার বাবার না মার?
আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে, কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি। আর what you mean ভাই তোমার মতো ছেলে, হ্যাঁ কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি।
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই।
তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি, আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডারের হাতে আমার মেয়েকে তুলে দেব?
তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে? আমি বলছি? আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে, আপনি আসছেন আমায় জাজ করতে।
Get out!
আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
তুমি এটা কেন করলা? আর আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে। আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি, তুমি জাস্ট একটা বার গিয়ে সরি বলো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি কেন সরি বলবো? উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বল।
আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায়, কেন সরি বলবা?
কারণ আমি সরি বলি না, আর বলবো না বলছি তো বলবো না, ব্যাস।
তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতে আমি ভয় পাই। এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব।
তো যাও না, তোমাকে তো আর কেউ আটকায় রাখে নাই।
ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো, তুমি বাবার কাছে গিয়ে একটাবার সরি বলে সব ঠিক হয়ে।
আরে আমি সরি বলবো না ভাই।
এটাই কি তোমার শেষ ডিসিশন?
এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি?
ঈশান, আমি যদি আজকে এখান থেকে চলে যাই তো আর কোনোদিন ফিরে আসবো না।
আবে তো যাও না, কে আসতে বলছো তোমাকে?
এখন তুমি স্কুল বাঙ্ক করা স্টার্ট করেছ, আবার টিচারকে ফেক গার্ডিয়ানের সাইন দেখিয়েছো। এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই।
আয়রা, নানু ভাইকে সরি বলো।
I don't say sorry, আমি সরি বলবো না।
কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয়। বেসিক্যালি ওর কোনো দোষ নেই। ওকে মার্কশিটের সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম, আর স্কুল বাঙ্ক করতে দেওয়াটাও আমার ঠিক হয় নাই, তো ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। I'm sorry. অনুর কি হয়েছে স্যার?
আমার জেদের জন্য অনু আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, আমি বুঝিনি। ভেবেছিলাম আমি যে ছেলেকে চুজ করব সেই হবে ওর জন্য বেস্ট, এটা ভাবিনি ভালো চাকরি থাকলে ভালো মানুষ হয় না। বিয়ের পরপরই আমার মেয়ের উপরে অমানসিক অত্যাচার শুরু করে, আমার বাড়িতে নিয়ে চলে আসি। ওদের ডিভোর্সও হয়ে গেছে। তারপর থেকে মেয়েটা আমার সঙ্গে একটা কথাও বলেনি।
যদি আপনি কিছু মনে না করেন, আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার।
হ্যাঁ বলো।
আমি অনু আর আয়রার রেসপন্সিবিলিটিস নিতে চাই।
কেন সিম পেতে দেখাইতে আসছেন? আপনি প্লিজ এখান থেকে চলে যান। আমার আর আমার মেয়ের জন্য আমি একাই ইনাফ, আর কাউকে লাগবে না আমার লাইফে। আর কেমন পড়াশোনা করলা বাবা?
ভালো।
টিফিন সবগুলা খাইছিলা?
ঈশান, কেমন আছো তুমি? তোমাকে যে কত খুঁজছি আমি।
তাই?
কেন আসেন এখানে বারবার? আপনাকে নাচতে নিষেধ করছি। এই কখন আসলে তোমরা? ভালো আছো? এই দেখো না, এই দিকটায় ফ্লাওয়ার কোথায়? আয়রা চলো, কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে।
ঈশান কোথায়?
ঈশানকে দিয়ে কি করবা তুমি? ও আসবে না।
ঈশান না আসলে আমি বার্থডে করব না।
বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, আসো। তোমাকে উঠতে বলছি না?
আমি যাব না, যাব না, যাব।
নেক্সট টাইম আমার সাথে শর্ট করে কথা বলবে।
আয়রা,
thank you.
এ কি বন্ধু, তুমি কাঁদছো কেন?
কই না তো, কাচ্ছি না তো।
এই নাও বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
আপনি আবার আসছেন? এই চলো তো।
আসতে আমার ব্যথা লাগছে।
ওর দোষটা কি অনু? তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ?
আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো, আপনি বলার কি? আর কেনই বা আসছেন এখানে?
আর কখনো আসবো না, চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার। শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম। তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল।
বলো।
বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি। ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি। আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না। তবে আমি যখন আয়রার দিকে তাকাই না, তখন আমি আমার ছোট্টবেলার সেই ঈশানকে দেখতে পাই। আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না। ভালো থেকো ছোট্ট বন্ধু, আর তুমিও ভালো থেকো। আসি।
আমি ঈশানের কাছে যাবো, আমার হাত ছাড়ো। ঈশানকে যেতে দিও না প্লিজ। তুমি যা বলবে আমি তাই শোনো, প্লিজ হাত ছাড়ো।
ঈশান, ঈশান, তুমি যেও না প্লিজ।
থেকে আর কি করব বলো, আপন কেউ নেই।
কে বলেছে আপন কেউ নেই? আমি আছি না।
থেকে যাব? ওকে বন্ধু, থেকে গেলাম।